আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের ভাইকে, ভাই বা বোন যারা আছে ভালোবাসবেন, তাহলে ভালো ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার বোন ভাই বা আপনার বোন বা ভাই আপনার সাথে অনেক ভালো ব্যবহার করবে। গাইস, আর আপনারা কিন্তু আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, অনেক মানুষ আছেন ভাইকে ভালোবাসেন না বা করেন না, অনেকেই আছেন ভাই বোনকে। আপনারা এমনিতে বলেন যে ও আমাকে ভালোবাসে না, ও আমাকে ভালোবাসে না, ও আমাকে ভালোবাসে না। আপনারা যদি আপনাদের ছোট বা বড়দের সাথে ভালো ব্যবহার করেন বড়রা, তাহলে দেখবেন আপনাদের ছোট যারা তারাও আপনাদেরকে সম্মান করবে, ভালোবাসবে। আমার ভাই, আমি আগে ওকে বেশি ভালোবাসতাম, বেশি আদর করতাম না, এখন একটু বেশি করি। আর হলো আমার ভাইকে এখন আদর করি, কিন্তু ও তো ছোট মানুষ, এত বেশি বোঝে না, ওকে আরও বুঝাই, বুঝাইতে থাকবেন, বুঝাইতে বুঝাইতে দেখবেন বুঝে যাবে। এবং আমি এতটুকু বলি, আমার ভাই আমাকে অনেকটা একটু হালকা হালকা সম্মান করে। আমার ভাই আমাকে কিন্তু মাঝে মাঝে কী করেন জানেন, লাত্তি মারে, পরে ঘুষি মারে। আর হ্যাঁ, শরীরে এত কি খেলা খেলা ছড়ে ছড়েও আমাকে চড় মারে, থাপড়া মারে। আর আমি আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের ভাইকে ভালোবাসবেন, এতটুকুই বলার রইল।